নাহমাদুল্লাহ আল আলিয়্যিল আযীম ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একজন ভাই প্রশ্ন করেছেন যে শবে বরাতের রোজা আমরা কয়টায় রাখবো? হ্যাঁ, শবে বরাতের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের অনেক বেশি ফজিলত বর্ণনা করেছেন যে এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির প্রতি দৃষ্টি নিবন্ধন করেন এবং প্রচুর পরিমাণে সৃষ্টিরাজিকে তিনি মাফ করে দেন। তবে দুই শ্রেণীর মানুষকে তিনি মাফ করেন না, সেটি হচ্ছে মুশরিক এবং মুশাহিন, যারা শিরিককারী এবং যারা বিদ্বেষ পোষণকারী। এই দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না, বাকি সবাইকে তিনি ক্ষমা এবং মাগফিরাত ঘোষণা করেন। তবে এই রাত্রিতে আপনি কয়টি রোজা রাখবেন এই ব্যাপারে হাদিস শরীফে অনেকগুলো হাদিস তালাশ করে একটি মাত্র গুরুত্বপূর্ণ হাদিস পাওয়া যায়, যা আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাত্রিবেলা রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করো এবং দিনের বেলায় সিয়াম পালন করো। এই হাদিসটি যদিও অনেকগুলো হাদিসের মধ্যে থেকে মাত্র একটি হাদিস পাওয়া যায়, তাও এই হাদিসটি অনেক বেশি দুর্বলতার সাথে রয়েছে। বিভিন্ন হাদিস বেত্তাগণ মুহাদ্দিসিন কেরাম এই হাদিসটির ব্যাপারে অনেক উক্তি এবং রিকমেন্ড করেছেন, অনেক কিলকাল করেছেন। এই জন্য মুহাদ্দিসিন কেরাম তার একটি সুষ্ঠু সুন্দর সমাধান দিয়েছেন। সেটি হচ্ছে, যেহেতু মুসলিম উম্মার কাছে তিনটি রোজা তথা আইয়াম বীজ রোজা তেরো, চোদ্দ, পনেরো তারিখের এই তিনটি রোজা বেশি সমাদৃত এবং সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত, এই জন্য যদি মুসলিম নারী পুরুষরা তেরো, চোদ্দ এবং পনেরোই শাবান এই তিনটি রোজা যথারীতি পালন করে, তাহলে একদিক থেকে আইয়াম বীজের রোজাও পালন হয়ে যায়, অপর দিক থেকে শবে বরাতের রোজাটিও পালনের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই মুসলিম উম্মার কাছে শুধুমাত্র একটি রোজার উপর নির্ভর না করে তিনটি রোজা পালন করার জন্যে আমরা পরামর্শ দিব। এমনকি এই পরামর্শটি আল্লামা তকি উসমানী রহমাতুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি এই পরামর্শটা মুসলিম উম্মার কাছে দিয়েছেন। এই জন্য কিছু ভাই আছেন এরকম যারা এই শবে বরাত এবং শবে বরাতের সিয়াম পালনকে তারা বেদাত বলে থাকেন। আসলে এটাকে মুসলিম উম্মার জন্য বেদাত না বলে মুসলিম উম্মার জন্য বেদাত না বলে এটাকে পজিটিভলি নেওয়া আমাদের দরকার। কারণ যেহেতু এই জাতি প্রচণ্ড গাফিলতের মধ্যে রয়েছে, তারা ইবাদত থেকে অনেক বেশি দূরে রয়েছে, যথাসম্ভব তাদেরকে নেক আমলের সাথে জড়িয়ে রাখার চেষ্টা করা, যতটুকু সম্ভব বেদাত না বলে এটাকে গাফলতির চাদর থেকে তাদেরকে ভিতরে ঈমান এবং ইসলামের সাথে তাদেরকে পরিচালনা করার চেষ্টা করা, এটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে বিশ্বাস এবং এটাকে মনে করি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।